এই ইসলামী ব্যাংক আজকে না বললেই নয় ইসলামী ব্যাংক যেটা ভিত্তিকভাবে পরিচালিত হতো হানড্রেড পারসেন্ট এই ইসলামী ব্যাংক আজকে যখন মোলামারা পরিচালনা করতো আলে মোলামাদের হাতে যখন ছিল ইসলামী ব্যাংক স্বয়ং সম্পন্ন ছিল আঙুল তুলে তাকানোর মতো কেউ ছিল না আহ আজকে তাকায় দেখেন দেড়শো ভরি একশো আটচল্লিশ ভরি স্বর্ণ উদাও একশো আটচল্লিশ ভরি স্বর্ণ উধাও আজকের সাগরের মাঝখানে একটা টিমি মাছ অসুস্থ হলে মিডিয়া খুঁজে বাইর করে কোচনই সে অসুস্থ হয়েছে কোনো জায়গায় একটা কিছু হলে তারা সব খুঁজে বের করে হলুদ মিডিয়া কার বউ নিয়ে চলে যাচ্ছে কে কোথায় গেছে কার কোথায় বাচ্চা হচ্ছে সাকিব খান কোন জায়গায় বউ চলে যাচ্ছে পরিমণি কোন জায়গায় মা হচ্ছে সব খবর বোর করতে পারে এই একশো আটচল্লিশ ভরি স্বর্ণ কে গায়েব করলো তোমাদেরকে বলা লাগবে কথা বলেন ঠিক কেন আজকে বাংলাদেশে অর্থনীতিতে যদি ইসলাম থাকত আমার দেশের ব্যাংকের টাকাগুলো আমার দেশের সৈন্যগুলো পাচার করতে পারতো না কথা বলেন ঠিক না আজকের অর্থনীতি বেহাল দশা হস করবো কোন জায়গায় জায়গা নাই আপনারা বললে হচ্ছে রাগ করবেন যে হুজুর আপনি কি বলবেন একটু বুঝে এখন আমার কথা বলি আমার বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শুনাই। আজকে অর্থনীতি আমরা একটা ছোট্ট উদাহরণ দিয়ে এক্সাম্পল দিই নামাজ রোজা হজ জাকাত দাড়ি টুবি করবেন রাখি একটু মিলায়ে নেন আমার কথাগুলো আমি অযাত্র অনাত্মক কোনো কথা বলি না একটু মিলায়ে নেন অর্থনীতিতে ইসলাম নাই তার বাস্তব প্রমাণ দেন আমি গেছি আমার একটা ব্যাংকের বই শেখ হারাইছে ব্যাংকের শেখ হারাইছে ডাস বাংলা বই ভালো শোনেন একটা শেখ যখন হারাইছে আমি ব্যাংকে গেছিটা আবার শেক চাইছি বলছে হুজুর দেখেন আমাদের রুলসে আসে আপনার নতুন একটা জি চেক নিতে গেলে জিডি করা লাগবে থানায় আপনি জিডি করেন জিডি করে আইসি নতুন ওই জিডি কফি জমা দিলে নতুন শেখ বই দিব এখন থানায় গেছি থানায় যাওয়ার পরে জিডি করব তখন যেয়ে দেখে চার্জ এখন আমি গেছি তখন যে দেখি ইনচার্জ তিনি মহিলা মহিলা ইনচার্জ এখন আমি গেছি ম্যাডাম আমার এই শেখ বই হারাইছে একটা জিডি করা লাগবে হুজুর পরে আসুন কিছুক্ষণ পরে আবার গেছি হুজুর ম্যাডাম পরে আসুন কিছুক্ষণ পরে আবার গেছি ম্যাডাম আমার একটা জিডি করা লাগবে নাই নতুন চেক দিচ্ছে না একটা হজুর দুই তিন ঘন্টা ঘুরছে আরে ফ্লোরই দিল না পাঁচটাই দিল না বিকাল বেলায় একটা বেটা পুলিশ এসে কয় হুজুর আপনি হুজুর মানুষ বাংলা বোঝেন না কটা টাকা দেন আস্তে করে কটা টাকা দিলাম উনি আউটসাইড যে গুজে দিল আমাদের যে আরে হুজুর আপনি কি করতে আসছেন বলবেন তো আচ্ছা ভাই রাগ করবেন না আমার কথায় চাইলে আমার মতো হুজুর আমি দেশ বিদেশে আলোচনা করি বাংলাদেশের চৌষট্টি জেলায় ওয়াজ করি চাইলে আমিও একটা জিডি করতে যে কিছু হলো না আমারে ওয়াজ করে লাভ লাভ কি আপনি চারবার হস করেছেন তিনবার ওমরা করেছেন আপনার বাচ্চার চাকরি দিতে গেলে ঘুষ দেওয়া লাগে ও হস করে লাভ কি চাইলে মনে রাখবেন হস করে লাভ নাই ওয়াজ করে লাভ নাই টুপি পরে লাভ নাই লাভ হবে তখন এদেশটাকে অর্থনীতিটা যখন আপনি দুর্নীতি মুক্ত করতে পারবেন ইসলামী অর্থনীতি কায়েম করতে পারবেন তখনই আমাদের দাড়ি টুপি পাঞ্জাবি ওয়াজ মাহফিল সার্থকতা আসবে অর্থনীতি দুর্নীতি মুক্ত করা লাগবে ইসলামী অর্থনীতি কায়েম করা লাগবে আজ এই দেশে আমরা যখন ইসলামী অর্থনীতির কথা বলি আমরা যখন ইসলামী রাজনীতির কথা বলি এই দেশে আজকে যখন আমরা ইসলামী অর্থনীতির কথা বলি আজকে যখন আমরা ইসলামী রাজনীতির কথা বলি অনেকেই দেখবেন সাধারণ মানুষ বলে হুজুরদের ক্ষমতায় যাওয়ার লোভ ক্ষমতার লোভ ক্ষমতার লোভ গদির লোভ আচ্ছা ভাই আমার রসুলের কি তাই ছিল প্রত্যেকটা নবী তো ক্ষমতার জন্য দোয়া করেছে রব্বে আদখিলনি মুদখলা সুদিক ও আখরিজিনি মুখরাজা সুদিক ও যে আল্লি মিল্লা দুমকা সুলতান চিৎকার মেরে বলেন সুবাহান নবীরা দোয়া করেছেন আল্লাহর কাছে শাসন ব্যবস্থা চেয়েছেন ক্ষমতা চেয়েছেন চেয়ার চেয়েছেন কারণ বিশ্বাস করেন ওয়াশ করে অর্থনীতি দুর্নীতি মুক্ত করা যাবে না ওয়াশ করে সমাজ থেকে সুদগুর জানাভাবে চার দুর্নীতি বন্ধ করা যাবে না বন্ধ করতে গেলে লাগবে শিয়ার কি লাগবে সিয়ার শোনেন আজকের এই মাহফিলে আপনাদেরকে একটু বুঝায় বলি আজকে বুঝায় বলি হুজুররা কেন কথা বলে কেন কথা বলে তার একটাই কারণ শুনে নেন আমার রসুল যখন মক্কাবাসীর কাছে তিনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন মক্কাবাসীর কাছে যখন তিনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন মক্কাবাসীর দাওয়াত অ্যাকসেপ্ট করেন নাই বরঞ্চ রসুলকে পাথর মেরে আঘাতেরা রক্তের রঞ্জিত করে দিয়েছিলেন এইবার রসুল চড়ে গেল এত পরে আবুজে এল উদবা সাইবা আবুল হাব বড়ো বড়ো কাফের নেতৃবৃন্দগুলো এক জায়গায় বসে তারা সিদ্ধান্ত নিল যে কোনো কায়দায় মোহাম্মদকে কনভার্ট করতে হবে আমাদের দলে আনতে হবে নাইলে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব ক্ষমতা থাকবে না কি করা যায় মোহাম্মদকে রাতের অন্ধকারে ডাকো মোহাম্মদ রাতের অন্ধকারে হাজির করা হলো আবু জেহেল আবুল আহব উদ্ভা সাইবা বড়ো বড়ো নেতৃত্ব স্থানীয় কাফেররা এক জায়গায় বসলো এইবার আবু জেহেল বলছে মোহাম্মদ তুমি কী চাও সিয়ার তুমি কী চাও নারী চাও না বাড়ি চাও না গাড়ি চাও না সম্পত্তি চাও না সম্পদ চাও না তুমি কি আমাদের এই চাও দারুন না দোয়ার চেয়ার আবু জেহেলের যেই সংসদের চেয়ারটা ওই সংসদের নাম দোয়া বলছে তুমি কি এই সংসদের চেয়ারটা চাও এই প্রেসিডেন্টের চাও বলছেন না আচ্ছা আপনারাই বলেন আসলে কি এ সবাই বলেন আসলে কি রসুল চেয়ার সাননি চাইছিল ওদের কাছে না আল্লাহর কাছে কার কাছে আরো জোরে ওদের কাছে ওরা কিন্তু চেয়ার দিতে চাইছিল শোনেন সবাই সব

আমি সিয়ার নেই করবো নাকি আর সব তো ওরাই এবার কি করলো শোনেন যদি মোহাম্মদ হতো কথার কথা যদি প্রেসিডেন্ট হতো আবু হেলের দেওয়া প্রেসিডেন্টের সিয়ার যদি নিত মোহাম্মদ প্রেসিডেন্ট হতো রসুল সংসদে বলতো চুরি করলে হাত কাটো এ আইন বাস্তবায়ন করা হোক এবার স্পিকার বলতো এ চুরির আইনে হাত কাটার পক্ষে কারা আছেন হা বলুন হা বলুন হা বলুন এবার বলবে এই চুরির আইনের বিপক্ষে যারা আছেন না বলুন না না বলুন না না বলুন না এবার স্পিকার বলবে না জয়যুক্ত না জয়যুক্ত না জয়যুক্ত মোহাম্মদের হাত কাটা চুরির আইন বাতিল ঘোষণা করা হলো তাই ওর আন্ডারে শিয়ান্নি করবো কি আইন তো সব বাতিল করবে তিনশো সদস্য সব না এই জন্য রসুল ওদের কাছে শিয়ার নেইনি কারণ ওদের আন্ডারে নিয়ে লাভ কি অনেক সময় অনেক শেয়ার দিতে চেয়েছে কিন্তু নেইনি আমাদের মুরব্বীরা কারণ নিয়ে করবে না কি কথা কথা ঠিক না বেটি বোঝার চেষ্টা করবেন রসুল গেলেন মক্কায় মক্কার থেকে হিজরত করে মদিনায় মদিনায় যাওয়ার পরে এরপরে বাতিলের বিরুদ্ধে লড়াই করলেন লড়াই করে যখন ওই চেয়ারটা ওই বদরহৎ খন্দক জয় করলেন অবশেষে যখন মক্কা বিজয় করলেন দশ হাজার ছাউিনে বিনা যুদ্ধে বিজয় লাভ করলেন মক্কা বিজয় লাভ করার পরে প্রেসিডেন্টের চেয়ারটা নিলেন কোরআন দিয়ে রসুলুল্লাহর মতো সৎ লোক আল আমিন সদিক বিশ্বস্ত লোকটা মিলে কোরআন দিয়ে শাসন পালন করলেন অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গেল চাইলে এখান থেকে আমরা বুঝলাম আমরা যে স্লোগান দেই সৎ লোকের শাসন চাই আল্লাহর আইন চাই আবারও বলছি যে কোনো একটা কায়েম হলে চলবে না মনে করেন মদিনা সনদ দেশে কায়েম হলো কিন্তু সিয়ারে যে থাকবে সে সৎ না কিন্তু কাম হবে না চাইলে সৎ লোক প্লাস কোরআনের আইন এই দুটো মিলেই সমাজ পরিবর্তন হবে এটাই হচ্ছে আমার রসুলের কাজ ছিল আমার রসুল বিজয় করেছেন সে আর এই শেয়ারে বসেই শাসন করেছে অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গিয়েছে চাইলে আজকে শুনে নেন আপনাদেরকেও বলে যাই যতই ওয়াশ করেন আর টুপি পরেন পাঞ্জাবি পরেন পাগড়ি করেন যতই কান্নাকাটি করেন সমাজ পরিবর্তন ওয়াশ করে হবে না সমাজ পরিবর্তন করতে গেলে লাগবে কি লাগে কথা ক্লিয়ার হ্যাঁ ব্যাস চাইলে মনে রাখবেন আমি আপনাদেরকে বুঝাচ্ছিলাম কথাই কথা বলে যাই চাইলে মনে রাখতে হবে আজ উল্লাহ রেখে যাওয়া ইসলাম থাকবে না চাইলে আপনারা মিলায় দেখেন অর্থনীতিতে ইসলাম নাই রাজনীতিতে ইসলাম নাই আচ্ছা ভাই আমাদের দেশের মানুষ ইসলামী রাজনীতির নাম শুনলেই মাইন্ড করে ইসলামী রাজনীতির নাম শুনলেই ওর মুখটা শুকায় যায় থুতামুখ ভুতা হয়ে যায় আচ্ছা ও পাঁচ নামাজ জামাতে আদায় করে কি পাঁচক্ত নামাজ নামাতে আদায় করে টুপি মাথায় পাঞ্জাবি গায়ে বিরাট হাজি সাহেব সব আছে কিন্তু ইসলামী রাজনীতি শুনলে মুখ শুকায়ে যায় আচ্ছা আমি আশ্চর্য হয়ে যায় আচ্ছা আপনারাই বলেন ওর দোকানের নাম কি বিসমিল্লা বিজ ভান্ডার ওর দোকানের নাম কি ইসলামিয়া হার্ডওয়্যার ওর দোকানের নাম কি মক্কা মদিনা ট্রেডার্স ওর দোকানের নাম কি ইসলামিয়া রেস্টুরেন্ট ইসলামিয়া প্রচুর হোটেল এই বিভিন্ন হোটেল ইসলামিয়া নাম দিই আচ্ছা তোর ব্যবসা প্রতিষ্ঠানের নাম ইসলাম তোর দোকানের নাম ইসলাম তোর বা নাম ইসলাম তোর হার্ডওয়্যারের নাম বিসমিল্লাহ হার্ডওয়ার তোর দোকানের নাম মক্কা হার্ডওয়ার তাইলে সব জায়গায় ইসলাম আর রাজনীতিতে ইসলাম থাকলে তোর মুখ শুকায় যায় কেন হ্যাঁ সব জায়গায় ইসলাম থাকা লাগবে শুনে নেন আজকে এই দুনিয়ার মাহফিলে জনগণ আমার কথাগুলো পেরেন দিয়ে খাটান আপনি যখন মারা যাবেন কবরে যাওয়ার পর আপনার প্রশ্ন হবে তোমার দিন কি আরো জোরে আরো জোরে এইবার আপনারা বলেন আমার দিন ইসলাম চাইলে এই যারা ইসলাম শব্দটা কারা বলতে পারবে যাদের অর্থনীতিতে ইসলাম ছিল রাজনীতিতে ইসলাম ছিল সমাজনীতিতে ইসলাম ছিল সংস্কৃতিতে ইসলাম ছিল শিক্ষানীতিতে ইসলাম ছিল পরিবার নীতিতে ইসলাম ছিল গোটা আসেন যার ইসলাম ছিল আর ইসলাম না থাকলেও গোটা আসেন কায়েমের আন্দোলন চালিয়ে গিয়েছে মৃত্যুর আগ পর্যন্ত ওই লোকটাই জবাব দিতে পারবে আমার দিন ইসলাম এবার আসেন আপনার অর্থনীতিতে ইসলাম নেই রাজনীতিতে ইসলাম নেই পরিবার নীতিতে ইসলাম নেই

গায়ে চুলকানি উঠেছে আল্লাহর কসম যে কোন দলের মতের আপনি হতে পারেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু এই বাংলাদেশে যারা না রায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনে এই স্লোগান বন্ধ করেছে এই স্লোগানের বিরোধিতা করেছে ওদের বুকে হাত দিয়ে প্রশ্ন করে জবাব দিতে বলেন এরা কবরে যে আল্লাহর নামটা বলবে কিভাবে তোমাকে প্রশ্ন করা হবে তোমার রবকে আপনি কিভাবে বলবেন আমার রব আল্লাহ কারণ আপনি আল্লাহ আকবার স্লোগানি বন্ধ করে দিয়েছেন না রাই থাকবেন আল্লাহ আকবর স্লোগানের বিরোধিতা করেছেন কবরে গিয়েও আপনি ফেরাস্তার বিরোধিতা করবেন এ প্রশ্ন বাদ দিয়ে অন্যটা করো